একটি পিকচার যেটা স্ক্রিনশট, এখানে লেখা আছে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক। আরেকটি স্ক্রিনশট দেখেন, সেটা তো লেখা আছে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক। এই যে দুটি অ্যাবসেন্ট ফর ওয়ার্ক লেখা আছে, অর্থাৎ দুইটাই হুরুপপ্রাপ্ত বা হুরুপ। এখানে একটাতে আছে যে হুরুপ, এইটা থাকলেও কিন্তু আপনি কফাল হয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার মালিকের কোনো প্রয়োজন নাই। দ্বিতীয়ত যেটাতেও অ্যাবসেন্ট ফর ওয়ার্ক অর্থাৎ হুরুপ আছে, সেটা থাকলে কিন্তু আপনি কফাল হতে পারবেন না। আজকের এই বিষয়ে আপনাদের মাঝে বিস্তারিত তুলে দেবো, কোন হুরুপটা সবচাইতে মারাত্মক, কোন হুরুপটা থাকলে আপনি কফাল হয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, সম্পূর্ণ শেষ করে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। প্রথমেই দেখেন, এইখানে যে পিকচারটা দেখতে পাচ্ছেন অ্যাবসেন্ট ফর ওয়ার্ক, এইটা হচ্ছে আপনার কিউআ প্ল্যাটফর্ম, অর্থাৎ আপনার মালিকের সাথে আপনার সাথে যে কিউআতে চুক্তি হয়েছে বা এগ্রিমেন্ট, কন্ট্রাক্ট, আপনারা যে যেভাবেই বলেন, সেইটার ভিতরে আপনাকে এই যে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক দেখাচ্ছে। আবার দেখেন দ্বিতীয় পিকচারটি, এই পিকচারটিও কিন্তু অ্যাবসেন্ট ফর ওয়ার্ক দেখাচ্ছে। এই যে পিকচারটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ ফটোটি বা ছবি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে মুক্তব আমিলের ওয়েবসাইট। এখানে দুইটা তথ্য আছে। দেখেন, কিউআতে যখন আপনার মালিকের সাথে আপনার সাথে চুক্তি হয় এবং এই চুক্তির উপর যেটা নতুন আপডেট দুই হাজার বাইশ সালে পঁচিশে অক্টোবরের আগে যেটা ছিল, আপনার মালিক বা কোম্পানি আপনাকে সরাসরি কিন্তু হুরুপ মেরে দিত আপনার একামার উপর, কোনো চান্স বা কোনো সময় আপনাদেরকে দেয়া হতো না। কিন্তু দুই হাজার বাইশ সালের পঁচিশে অক্টোবরের পর যেই নতুন সিস্টেম আসছে, আপনার মালিক সরাসরি আপনাকে হুরুপ দিতে পারবে না কোনোভাবে, সে আপনাকে টার্মিনেট করতে পারবে। টার্মিনেট করার পর আপনার হাতে কিন্তু ষাট দিন সময় থাকবে, এই ষাট দিনের মধ্যে আপনাকে কফাল হয়ে যেতে হবে। গতকালকে ভিডিও দিয়েছি, অ্যাভেলেবেল লোক কিন্তু কপাল হচ্ছে, প্রমাণ সহ দিয়েছি, অবশ্যই ভিডিওটি দেখবেন, আপনারাও কপাল হয়ে যান। মালিকের প্রয়োজন নাই, কোনো কাগজপত্রের দরকার নেই, জাস্ট তলব দিবেন, কপাল হবেন। বিস্তারিত বলা আছে কিভাবে কি করবেন। এই যে সময়টা, এই ষাট দিনের মধ্যে আপনার যে কিউআ আছে, কিউআতে আপনার কন্টাক্টে কিন্তু টার্মিনেট লেখা আসবে এবং নিচে গেলে আপনি দেখতে পারবেন এই যে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক, আপনার কিউআতে আপনাকে দেখাবে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক। দ্বিতীয়ত হচ্ছে এই যে মুক্ত মামলার ওয়েবসাইট, যেটার মধ্যে দেখাচ্ছে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক, এটা দেখাবে কখন? এইটা দেখাবে আপনার যখন ষাট দিন পূর্ণ হয়ে যাবে, অর্থাৎ আপনার মালিক আপনাকে টার্মিনেট করছে, আপনি কফালও হন না বা দেশেও যান না, ষাট দিন ওভার হয়ে গেছে, তখন কিন্তু এই মুক্ত মামলার ওয়েবসাইটে আপনার অ্যাবসেন্ট ফর হুরুপ দেখাবে। এর আগে আপনাকে টার্মিনেট করার পর যে ষাট দিন সময় থাকে, এই ষাট দিন আপনি মুক্ত মামলার ওয়েবসাইট চেক করবেন, সেখানে আপনাকে দেখাবে না আপনার অ্যাবসেন্ট ফর ওয়ার্ক, এটা দেখাবে না, দেখাবে আপনি কাজে আছেন, অন the job দেখাবে কাজে আছেন, কিন্তু অ্যাবসেন্ট ফর ওয়ার্ক আসবে না। কখন আসবে? দুই মাস পর, অর্থাৎ যে দুই মাস সময় দিছে এই দুই মাস শেষ হলে তারপরে কিন্তু সেখানে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক আসবে। এবার আসা যাক কোন অ্যাবসেন্ট ফর ওয়ার্ক আপনি কপাল হতে পারেন। কিউআ প্ল্যাটফর্ম আপনাকে টার্মিনেট করছে আপনার মালিক, অর্থাৎ আপনার চুক্তির সাথে আপনাকে একটু টার্মিনেট করে দিয়েছে, এই টার্মিনেট অবস্থায় কিউআতে কিন্তু অ্যাবসেন্ট ফর ওয়ার্ক দেখাবে। এইটা দেখার পরও যে ষাট দিন সময় থাকবে, এই ষাট দিনের মধ্যে আপনি কফাল হয়ে যেতে পারবেন। এটা নিয়ে কেউ চিন্তা করার কোনো কারণ নাই, ঘাবড়ানোর কোনো কারণ নাই। অ্যাবসেন্ট ফর ওয়ার্ক দেখাবে, অনেকে চিন্তা করেন যে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক মনে হয় ষাট দিন পার হয়ে গেছে, না, আপনি এই অ্যাবসেন্ট ফর ওয়ার্ক থাকলে আপনি কিন্তু কফাল হয়ে যেতে পারবেন। আমি আবারও বলছি, আপনি কিউআতে যদি দেখেন অ্যাবসেন্ট ফর ওয়ার্ক, তাহলে অবশ্যই সেকেন্ড ধাপ যেটা মুক্ত মামলা ওয়েবসাইটে দেখবেন। যদি দেখেন সেখানেও আপনাকে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক দেখায়, তাহলে আপনি কফাল হতে পারবেন না। আর যদি দেখেন কিউআতে আপনার অ্যাবসেন্ট ফর ওয়ার্ক অর্থাৎ হুরুপ আছে, কিন্তু মুক্ত বাংলার ওয়েবসাইট আপনার হুরুপ দেখায় না, তাহলে মনে করবেন এখন আপনার ষাট দিন পূর্ণ হয় না, আপনি এখনই কফাল হয়ে যেতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। কিউআতে যদি অ্যাবসেন্ট ফর ওয়ার্ক অর্থাৎ হুরুপ দেখায় তাহলে আপনি কফাল হতে পারবেন, এবং মুক্ত বাংলা ওয়েবসাইটে যদি আপনাকে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক দেখায় সেক্ষেত্রে আপনি কফাল হতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তাই এই ভিডিওটি আপনাদের জন্য করা হয়েছে, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী ভাইরা উপকৃত হতে পারে।